আমাদের শায়েররা কত সুন্দর সুন্দর নবীর প্রেমে গজল করে কোরআন সুন্নাহর আলোকে, একটা আকার ইকার বিন্দু কোরআন হাদিসের বাইরে নয়, ঠিক না বেঠিক? বড়ই পরিতাপের বিষয়, Kalorob শিল্পী গোষ্ঠী এখন সুন্নিদের সব নাচ গাওয়া আরম্ভ করে দিয়েছে। বড়ই আশ্চর্য, মনে করবেন না, খুশি হবেন না, আমাদের গজলও ওরা গায়, ওরা টিপস নিয়েছে সুন্নিদের আকীদা ভিত্তিক যে সমস্ত শব্দগুলো আছে ঈমান আকীদার সাথে সম্পর্ক, সেই শব্দগুলো কাটছাট করে আমাদের সঙ্গীতগুলোকে লেজ কাটা করতে এসেছে, ঠিক না বেঠিক? এগুলোর বিরুদ্ধে প্রতিবাদ হওয়া চাই, ঠিক না বেঠিক? এগুলোর বিরুদ্ধে লেখালেখি হওয়া চাই সুন্নি ভাইরা, ঠিক না বেঠিক? যেমন আমাদের ইকবাল লিখেছেন, কত ভালো লাগে আমার নূর শব্দটা কেটে দিয়ে তারা প্রিয় নবী। প্রিয় তো অনেকেই হয়, প্রিয় তো অনেকের মা বাবা প্রিয় হয়, ভাই বোন প্রিয় হয়, প্রেমিক প্রিয় হয়, ভালোবাসার মানুষ, ভালো লাগার মানুষ থাকতে পারে, কিন্তু ঈমান আকীদা আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের। قد جاءكم من الله نور وكتاب মুবিন, ঠিক না বেঠিক? এদের বড় বড় হুজুররাও এখন সুন্নিয়তের ওয়াজগুলো করতেছে। মনে করবেন না তাদের হেদায়েত হয়েছে, এরা কৌশলে ক্রয় করেছে সুন্নিয়তের ময়দানকে নস্যাৎ করার জন্য। এই প্রতিভাবান শিল্পীরা যে কোরআন হাদিসের আলোকে লেখনী লিখে কিয়ামতের ময়দানে শাফাআত কুবরা ওয়াজিব করে নিচ্ছে, তারা এই শাফাআতের হাদিসকে অস্বীকার করার জন্য, জাল বলার জন্য এই সমস্ত প্রজেক্ট হাতে নিয়েছে, ঠিক না বেঠিক ভাই? আমরা ধিক্কার জানাই, welcome, আসুন ময়দানে, লেখনী শুরু করুন, আমরাও প্রস্তুত আছি একের পর এক। আল্লাহ যাদেরকে লেখনী শক্তি দিয়েছে, আমি পরামর্শ দিব, বাতিলের প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে শিরা উপশিরায় যেন জ্বালাতন শুরু হয়ে যায়, যেমনি ভাবে আলা হযরত লিখে জ্বালিয়ে দিয়েছেন, কিয়ামত পর্যন্ত জ্বলতেছে, ঠিক না বেঠিক? আরে মাসলাকে আলা, মাসলাকে আলা लग रहा है हमेशा लगेगा, मसलके आला।